আসসালামু আলাইকুম, চলে এসেছি মিরপুর হোম মার্কেটে। এখান থেকে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর মানে বাহিরে যেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে কিছু সুন্দর টপস দেখাই চলেন। এখানে দেখেন কি সুন্দর সুন্দর টপসগুলো আছে। এগুলো কিন্তু সিল্ক কাপড়ের ওপরে, রেগুলার আপনি প্যান্টের সাথে এই সুন্দর সুন্দর টপসগুলো পরতে পারবেন, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে লিলেনের ওপরে আছে। এখান থেকে আরেকটা দেখেন, এটাও বেশ সুন্দর। আমি কয়েকটাই আপনাদেরকে দেখাই। এই দেখেন, এগুলোও বেশ সুন্দর। এগুলো ম্যাক্সিমামই হচ্ছে সব লিলেন কাপড়ের ওপরে আছে এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজের। যাদের হচ্ছে বডি আমার আন্দাজ মতো আছে, যাদের বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে, তারা এগুলো পরতে পারবেন। বেশ সুন্দর। আর আপনারা যারা আছে এই পাশে আছেন তারা হচ্ছে এসে নিতে হবে, এগুলো কিন্তু অনলাইনে সেল হবে না। অনেকে হচ্ছে আমার ভিডিও দেখে চিন্তা করেন হয়তো অনলাইনে হবে, কিন্তু এগুলো অনলাইনে না। আমি জাস্ট রাস্তার পাশে কি পাওয়া যাচ্ছে এগুলো দেখাচ্ছি। এটা কিন্তু ফুল ওপেন একটা শার্ট, আপনি প্যান্টের সাথে প্লাজোর সাথে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর প্রাইস রেঞ্জও কিন্তু খুবই কম, মাত্র ফোর হান্ড্রেড টাকা করে। হ্যাঁ, এখান থেকে আপনি যেটাই নেন না কেন দাম হবে মাত্র ফোর হান্ড্রেড টাকা, মানে চারশো টাকা করে নিতে পারবেন। এটা একটু কটনের মধ্যে বেশ ভালো কাপড়টা। দেন এটা আছে, এটাও বেশ সুন্দর। আমি আপনাদেরকে কয়েকটা কয়েকটা দেখিয়ে দিই, ভালো লাগলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। অনেক ধরনের আছে, ঠিক আছে, এখানে অনেক ধরনের আছে। এখান থেকে আপনি যেটাই নেবেন দাম পড়বে শুধুমাত্র চারশো টাকা। আমি একটু ঘুরিয়ে দেখাই। এই যে এখানে আছে কিছু লিলেন কাপড়ের মধ্যে আছে, এই দেখেন বেশ ভালো কোয়ালিটির। আমি নিজের জন্য নিচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি। যারা হচ্ছে এগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন মিরপুর হোপে দশ নাম্বারে। দশ নাম্বারে আসলেই নিয়ে নিতে পারবেন। দাম অনলি ফোর হান্ড্রেড টাকা। এটা অনেক সুন্দর, আমার কাছে এটা বেশ ভালো লাগছে। আর ঠিক পাশেই হচ্ছে সুন্দর সুন্দর কিছু সোয়েটার আছে, এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসও খুবই কম, চারশো টাকা করে এগুলো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি এখান থেকে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।